বিশ্বযুদ্ধের।
আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেখাতে চলেছি, যে ভিডিওটি দেখলে আপনি রীতিমতো চমকে যাবেন। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মতামতটি কমেন্টে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসুন মূল ভিডিওটি দেখে আসি।
একদিকে আপনি ভালো মনে করলেও দিন শেষে কখনো যদি আমেরিকার সাথে পাঙ্গা নেন তাহলে আপনার কপালে শনি আছে, এইটার প্রমাণে স্টারলিংক। কারণ ইরানের মধ্যে একটা বিদ্রোহ তৈরি করার চেষ্টা চলছে, কারণ ইরানের কিছু বিশ্বাসঘাতক আছে যারা মনে করছে এই যে শাসন ব্যবস্থা, ইসলামিক রেভলিউশন গার্ড যে শাসন ব্যবস্থা, সেটার পতন হওয়া দরকার, সেখানে ভিন্নতা আসা দরকার, তারাও কিন্তু কাজ করতেছে। সো জনগণকে উস্কানোর চেষ্টা চলতেছে। তো সরকার করছে কি, ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে। কিন্তু আমেরিকা কি করছে, ইলন মাস্কের সহযোগিতায় স্টারলিংক তারা জনগণকে ইন্টারনেট সার্ভিস দিচ্ছে। এতে কি হচ্ছে, একটা শক্তি যারা ক্ষমতাসীনদের বিপক্ষে আছে, বিশ্বাসঘাতকরা, তারা একজোট হওয়ার সুযোগ পাচ্ছে। আর ইরানের স্যাটেলাইটগুলো বন্ধ করে দেওয়ার কারণে কি হচ্ছে যে অনেক কিছু হয়তো দেখার সুযোগ থাকতো না, কিন্তু স্টারলিংকের মাধ্যমে তাদের কাছে তথ্য আছে, কোথায় কি আছে সব আকাশ থেকে দেখতেছে। আল্লাহ ইরানকে হেফাজত করুক। ইরানের উচিত সর্বোচ্চ সতর্কতা রাখা, সর্বোচ্চ। দেখা যাক কি হয় আজকে রাতে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।